আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ বিগত সরকার চলে যাওয়ার পর থেকে বাংলাদেশে অনেক নতুন পার্টি আবির্ভাব হয়েছে, কোড আনকোড অনেক পার্টি। তার মধ্যে আপনাদের আমাদের সকলের প্রিয় প্রিয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই এনসিপি এখন চাচ্ছে গণ অধিকার পরিষদ, যে নুরুল হক নূরের পার্টি, এরা একত্রিত হইতে। এখন একত্রিত হইয়া এরা কি এমন হোক যে যে কোনো এক পার্টির নামে হইব, অন্য একটা দল মানে তাদের নাম বাদ দিয়ে ওই এক নামেই তারা পরিচিত হইব, এরকম হবে কি না, এই সমস্ত ব্যাপার নিয়ে আলাপ আলোচনা চলছে। এবং ওনারা বলতাছে যে দুইটা পার্টি সদস্যরা তরুণ এবং ওই দুইটা পার্টি প্রায় মোটামুটি একইভাবে এরা আত্মপ্রকাশ মানে করেছে, এদের নীতি আচার আচরণও কিছুটা এক। এই সমস্ত ব্যাপার নিয়ে বিস্তর আলাপ আলোচনা ওনারা করতেছে। আরও আলোচনা করবে যে কোড আনকোড আগামীকালকে কিংবা দু একদিনেই নুরুল হক নূর সাহেব জানেন যে উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, উনি সিঙ্গাপুর যাবেন চিকিৎসার জন্য। ওই সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে আসার পরে এই ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করবেন ওনারা বৈশে আর কি। তো ওনারা দাবি করছেন যে আরও বেশ কিছু পার্টি ওনাদের সাথে যুক্ত হতে চাচ্ছে। এই ব্যাপারগুলো নিয়ে নিউজ প্রিয় দর্শক। এক হচ্ছে এনসিপি গণঅধিকার দলীয় প্রধান নাহিদ, সম্মানজনক পদে নূর, চলছে আনুষ্ঠানিক আলোচনা। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ একটি দলে একীভূত হওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠার তরুণদের দল দুটি একীভূত হলে এতে আরও একাধিক দল যুক্ত হতে পারে। তবে দলের একীভূত হওয়ার পথে রয়েছে বেশ কিছু জটিলতা, রয়েছে নানান রাজনৈতিক সমীকরণ। একীভূত হওয়া দলটি কি নতুন নামে আত্মপ্রকাশ করবে, নাকি একটি দলের নামেই পরিচালিত হয়ে অপর দলটিকে বিলুপ্ত ঘোষণা করা হবে? আর দলের প্রধানই বা কে হবেন? একসঙ্গে দুই দলের শীর্ষ নেতারা কে কোন পদে থাকবেন? এরকম বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। অবশ্য দল দুটির নেতারা বলেছেন তারা আলোচনা অব্যাহত রেখেছেন। উভয় পক্ষ যথেষ্ট ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনার টেবিলে বসেছেন। গণ অধিকার সভাপতি নুরুল হক নূর আজ উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন। তিনি দেশে ফেরার পর শুরু হবে আনুষ্ঠানিক আলোচনা। এনসিপি সূত্রে জানা যায়, নতুন কোনো প্ল্যাটফর্ম নয়, একীভূত হওয়া দলটি এনসিপি নামেই রাজনীতি করবে। গণ অধিকার পরিষদকে এনসিপির পতাকা তলে নিয়ে আসা হবে। একীভূত দলটির প্রধান হিসাবে থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
গণ অধিকার সভাপতি নুরুল হক নূরকে এনসিপি গুরুত্বপূর্ণ ও সম্মানজনক পদে অধিষ্ঠিত করা হবে। গণ অধিকারের অন্যান্য কেন্দ্রীয় নেতা নতুন দলীয় পরিচয়ে নিজ নিজ পদে বহাল থাকবেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব বাংলাদেশ প্রতিদিনকে বলেন, গণ অধিকার পরিষদের সঙ্গে এনসিপির গঠন প্রক্রিয়া এবং রাজনৈতিক আদর্শগত মিল রয়েছে। দুটি দলই তারুণ্য শক্তি নির্ভর। একীভূত করার বিষয়ে আমাদের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা চলছে। এ প্রচেষ্টা সফল হলে আমরা তরুণরা রাজনীতিতে আরও ব্যাপক প্রভাব রাখতে পারব বলে মনে করি। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, একটা কথা স্পষ্ট, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না। এক বা একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। আর ইনশাল্লাহ তরুণদের শক্তি ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আমাদের দুটি দলের মধ্যে অত্যন্ত ইতিবাচক মন মানসিকতা নিয়ে আলোচনা চলছে। উভয় পক্ষেই যথেষ্ট ছাড় দিতে রাজি আছে। গণ অধিকার পরিষদ এবং এনসিপি দুটি দলই রাজপথের লড়াই থেকে জনগণের ম্যান্ডেট নিয়ে গড়ে উঠেছে। আমরা দীর্ঘদিন ধরে রাজপথে একসঙ্গে লড়াই সংগ্রাম করছি। দেশের এবং মানুষের স্বার্থে আমরা এখন একসঙ্গে আগামীর পথ চলার বিষয়ে আলোচনা করছি। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান বলেন, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের বীজ বপন হয়েছিল। এনসিপির অনেক নেতাই একসময় গণ অধিকার পরিষদ ও এর অঙ্গ সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণদের ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ নির্মাণে আমরা অনেক দিন ধরেই এনসিপি সহ আরও কয়েকটি প্ল্যাটফর্মের সঙ্গে আলোচনা চালাচ্ছি। দেশের বৃহত্তম স্বার্থে জুলাইয়ের মূল অংশীজনদের ঐক্যর কোনো বিকল্প নেই। গণ অধিকার পরিষদের যুব সংগঠন যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, আমাদের একীভূতকরণের প্রচেষ্টা সফল হলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি ঐতিহাসিক মাইলফলক তৈরি হবে। কিভাবে এ প্রচেষ্টাকে সফলভাবে উতরানো যায় তা নিয়ে আনুষ্ঠানিক আলোচনা চলমান রয়েছে। তো প্রিয় দর্শক, আমরাও এটা সাধুবাদ জানাই আমাদের পক্ষ থেকেও, তার কারণ যে ওনারা দুইটা দলই তারুণ্য নির্ভর। ওনারা যদি একীভূত হয়, ওনারা প্রায় দেখা যায় যে একরকমভাবে ওনাদের আবির্ভাব মানে হয়েছে। তার কারণ তরুণদের প্রয়োজন আছে, তরুণরা সাহসী, স্পষ্টভাষী। হ্যাঁ, ওনাদের যে একেবারে ভুল ত্রুটি নাই তা আমরা বলবো না, কিন্তু মানে মানে তুলনামূলক কম, ওনাদের বোঝানো যায়, ওনারা অনেকটা বুঝতে চেষ্টা করে। তার কারণ হইল যে আমাদের দেশ তো স্বাধীন মানে হয়েছে কোট আনকোট 55 বছর, খুব সম্ভবত আগামী বছরই হবে। তো এখনও আমাদের দেশটা মোটামুটি পিছিয়ে আছে, কোনো দিক দিয়ে কোনো ই নাই, না স্বাস্থ্য ব্যবস্থা, না গণপরিবহন, না কোনো ই মানে মানে পৃথিবীর অন্য অন্য দেশ কত সুন্দর, কত নিয়ম কানুন একটা অন্যরকম, কিন্তু আমাদের দেশ কি কেন এত পিছিয়ে থাকবে? হ্যাঁ, রাজনীতিবিদরা দেশের জন্য অনেক কিছু করছে, কিন্তু আর অনেক কিছু করার ছিল। সেইটাই আমরা চাই যে প্রতিটা দলে এরকম তাদের নিজেদের আত্মশুদ্ধি করে জনগণের মানে জন্য ভাববে এবং মানে দেশের জন্য ভাববে। আর জনগণেরও উচিত যে রাজনৈতিক দলগুলো মিলেমিশে যে আইন কানুন করবে, ওই আইন কানুন যেন আমরা জনগণ, জনবাসী আমরা যেন তা মেনে চলি, এইটি বলার। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে এবং চ্যানেলের মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।